Hello viewer, welcome back to my channel. আমার আজকের রেসিপি খাসির কলিজা ভুনা। কলিজা ভুনা ছোট বড় সবাই খুব পছন্দ করেন। কুসুম গরম পানি দিয়ে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখলে, এখানে কলিজা আর ফ্যাপসা নিয়েছি। কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখার কারণে গন্ধ দূর হবে। একটি নন স্টিক প্যান নিয়েছি, রেগুলার সয়াবিন তেল গরম হয়ে আসছে, পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজগুলো নাড়তে হবে এবং গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। অলরেডি গোল্ডেন কালার হয়ে আসছে। সামান্য পানি অ্যাড করেছি, জিরা বাটা। পানি ব্যবহার করার কারণে পেঁয়াজ পুড়ে যাবে না। রসুন বাটা, আদা বাটা, বাটা মশলা পেঁয়াজ কুচির সঙ্গে ভালোভাবে মেশাবো এবং কয়েক মিনিট ভুনা করব। কাঁচা মশলার গন্ধ চলে যাবে, তারপর আমি শুকনো মশলা ব্যবহার করব। লবণ, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব মশলা ভালোভাবে উপর নিচ করে মেশাবো এবং কয়েক মিনিট ভুনা করব। মশলা ভুনানো পারফেক্ট হলে যে কোনো রান্নাও পারফেক্ট হবে।
তেজপাতা, গরম মশলা অ্যাড করেছি। এখন ধুয়ে রাখা কলিজা আর ফ্যাপসা দিয়েছি। মশলার সঙ্গে উপর নিচ করে মেশাবো। আমার ছেলে রনিকের খুব পছন্দ কলিজা ভুনা, গরুর কিংবা খাসির মাংস, দেশি মুরগির মাংস খুব পছন্দ করে। এই কারণে আমি মাঝে মাঝেই রান্না করি আর সেটি আপনাদের সঙ্গে শেয়ার করি। কলিজা কষানো হয়ে গিয়েছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়েছি। কলিজা সিদ্ধ হতে বেশি সময় লাগে না, এই পানিতে রান্না কমপ্লিট করব। বলক আসছে, চুলা অফ করে দিয়েছি। চুলার উপর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। কলিজা ভুনা কমপ্লিট। এখন আমি একটি বাটিতে সার্ভ করব। যেহেতু আমার ছেলে ছোট, ছোট বাচ্চা খাবে, এই কারণে আমি তেল এবং ঝাল একটু কম ব্যবহার করেছি। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের প্রত্যেকটি কমেন্ট আমার কাছে খুব মূল্যবান। প্রত্যেকটি কমেন্ট আমি পড়ি এবং রিপ্লাই দেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে অন্য কোনো এপিসোডে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।